মানুষের মন যেমন চির রহস্যময়, তেমন লাসার বেলাতেও বলা যায়। তিব্বতে দীর্ঘদিন মানুষের প্রবেশাধিকার না থাকা, দুর্গম পরিবেশ, লামাদের কঠোরতা ও পর্যটক নিষিদ্ধের কারণে বাইরের পৃথিবীতে তিব্বত পুরোপুরি বিচ্ছিন্ন এক অচেনা জগৎ। এই জগৎ নিয়ে কৌতূহলের শেষ নেই। মানুষের আসা যাওয়া নেই বলে সে কৌতূহল মেটানো যায়নি যুগের পর যুগ। সুউচ্চ হিমালয় পর্বতমালার উত্তর প্রান্তে অবস্থিত তিব্বত মালভূমি একাধিক কারণে বিশ্বখ্যাত। পৃথিবীর সর্বোচ্চ জনপদ থেকে শুরু করে দীর্ঘতম রানওয়েটির অবস্থান এই তিব্বতেই। শুধু তাই না, ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদের মতো একাধিক গুরুত্বপূর্ণ জলাধারের উৎপত্তিও এই তিব্বত মালভূমিতেই। হিমালয়ের উত্তর অংশে সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট উঁচুতে অবস্থিত রহস্যঘেরা দেশ তিব্বত। এর রাজধানী লাসায় বহুকাল বহিরাগত মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। সেই থেকে এ দেশ নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হয় বিশ্বব্যাপী। সাধারণ জ্ঞান পড়ার সময় আমরা অনেকে নিষিদ্ধ দেশ বা শহর হিসেবে তিব্বতের নাম পড়েছি। তিব্বতের রাজধানী লাসাকে কেন নিষিদ্ধ শহর বলা হয়ে থাকে সেই উত্তর আমরা অনেকেই জানি না। বর্তমানে তিব্বত রাজনৈতিকভাবে চীনের অংশ হলেও অতীতে তিব্বত সাম্রাজ্যের আধিপত্য ছিল পুরো পূর্ব এশিয়া জুড়ে। এমনকি উনিশশো ত্রিশ সালেও চীনের কিছু অংশ দখল করে নিয়েছিল ওই সাম্রাজ্যের সেনাবাহিনী। তাছাড়া বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে সর্বোচ্চ মালভূমি পামির এই তিব্বতেই অবস্থিত। এসব ভৌগোলিক কারণে তিব্বতের অধিবাসীরা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উচ্চতায় বসবাসকারী মানুষের তুলনায় অনেক বেশি সুস্বাস্থ্যের অধিকারী। পয়েন্ট জিরো ডিগ্রির আজকের ভিডিওতে আমরা নিষিদ্ধ দেশ তিব্বতের ইতিহাস, ঐতিহ্য ও তিব্বতের মানুষের জীবন বৈচিত্র্য সম্পর্কে জানব। তাই তিব্বতের অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিষিদ্ধ দেশ কোনটি এ প্রশ্ন করলে এক বাক্যে সবাই বলবে তিব্বত। কিন্তু এই নিষিদ্ধের পেছনের রহস্য আমাদের অনেকেরই অজানা। শত শত বছর ধরে হিমালয়ের উত্তর অংশে দাঁড়িয়ে থাকা তিব্বত নামের এই রহস্যময় রাজ্যটিতে যে কি আছে সে ব্যাপারে সবার মনে রয়েছে জিজ্ঞাসা। উনিশশো বারো সালে চীনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ত্রয়োদশ দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণচীনের একটি স্বশাসিত অঞ্চল এই তিব্বত। এর রাজধানী লাসা, যার অর্থ দেবতাদের ভূমি। তিব্বতের আয়তন প্রায় বারো লাখ আঠাশ হাজার চারশো বর্গ কিলোমিটার। উনিশশো উনসত্তর সাল থেকে তিব্বতীরা ধর্মগুরু হিসেবে দালাই লামার অধীনে চীনের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিতে থাকে, কিন্তু সেই আন্দোলন সফলতার মুখ দেখেনি। চীন এখনও তিব্বতকে নিজেদের অংশ বলে মনে করে থাকে। এর বর্তমান পরিচয় স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে। তিব্বতে সরকারি ভাষা হিসেবে চীনা ভাষার প্রচলন থাকলেও তিব্বতীদের ভাষার রয়েছে সুপ্রাচীন ইতিহাস। তাই চীনের বেশ কিছু প্রদেশ এবং ভারত, পাকিস্তান, নেপাল ও ভুটানের তিব্বতী ভাষাভাষী মানুষ রয়েছে। buddhist ছাড়াও এই অঞ্চলকে মঙ্গল ও মাঞ্জু সংস্কৃতি সমৃদ্ধ করেছে। তিব্বতের অজানা রহস্যের পেছনে এর প্রকৃতি ও দুর্গম পরিবেশ অনেক ক্ষেত্রে দায়ী। রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত গোবি মরুভূমি।
মরুভূমির নিষ্ঠুর ও কষ্টদায়ক পরিবেশ এসব এলাকার মানুষকে কাছে আনতে নিরুৎসাহিত করে। তিব্বতের বেশিরভাগ ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুটেরও উপরে অবস্থিত হওয়ায় সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে একটু বেশি কষ্টকর। এই অঞ্চলগুলো এতই উঁচু যে একে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। তিব্বতের স্থলভাগ বছরের প্রায় আট মাস তুষার ঢাকা থাকে। সেই প্রাচীনকাল থেকে তিব্বতকে ঘিরে প্রচলিত রয়েছে অনেক রহস্য। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগর হিসেবে পরিচিত ছিল অনেক আগে থেকেই। লাসায় বহির্বিশ্বের কোনো লোকের প্রবেশাধিকার ছিল না। দেশটি পৃথিবীর অন্য সব অঞ্চল থেকে একেবারেই বিচ্ছিন্ন ছিল। লাসায় বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবে পরিচিত ছিল। কি আছে লাসায়, সেটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকত সমগ্র বিশ্ব। লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, অট্টালিকা সবকিছুই ছিল সবার কাছে একটি রহস্যের বিষয়। লাসার সবচেয়ে বিখ্যাত এবং উল্লেখযোগ্য স্থাপনা হল পোতালা প্রাসাদ। দালাই লামার বাসস্থান হিসেবে পরিচিত এই প্রাসাদটি শুধু তিব্বতের নয়, বরং গোটা বিশ্বের বৌদ্ধ ধর্মীয় সম্প্রদায়ের কাছে অত্যন্ত সম্মানিত। পোতালা প্রাসাদ শুধু আধ্যাত্মিক এবং ধর্মীয় স্থান নয়, এটি তিব্বতের শক্তি এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। উনিশশো চার সালে প্রথমবারের মতো বাইরের বিশ্বের মানুষেরা পোতালা প্রাসাদের ছবি দেখতে পায়। আমেরিকার ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় প্রকাশিত সেই ছবি তৎকালীন বিশ্বের সামনে লাসার এক অনন্য দিক উন্মোচিত করে। পোতালা প্রাসাদের স্থাপত্যও আশ্চর্যজনক। এর চূড়া সোনার তৈরি বলে জনশ্রুতি রয়েছে। দালাই লামা বাস করে সেই সোনার চূড়া দেওয়া পোতালা প্রাসাদে। প্রাসাদের ভেতর বৌদ্ধ মন্দির এবং ধর্মীয় স্মৃতিসৌধ রয়েছে। চার হাজার ভরি ওজনের সোনার প্রদীপও এই প্রাসাদে রয়েছে, যা তিব্বতের ধর্মীয় সংস্কৃতির একটি অনন্য প্রতীক। তিব্বতের বৌদ্ধ লামারা প্রায়শই এই প্রাসাদে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এবং তাদের প্রতিটি আচার বৌদ্ধ ধর্মের গভীর আধ্যাত্মিক বিশ্বাসের প্রতিফলন ঘটায়। তিব্বতের চতুর্দিকে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পাহাড় ও গুহা। সেই পাহাড়ি গুহাগুলোতে বাস করে বৌদ্ধ পুরোহিত লামারা। তিব্বতীরা অত্যন্ত ধর্মভীরু। তাদের মধ্যে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তাদের প্রধান ধর্মগুরুর নাম দালাই লামা। বৌদ্ধ সন্ন্যাসীরা তিব্বতের লামা নামে পরিচিত। লামা শব্দের অর্থ সর্বপ্রধান, আর দালাই শব্দের অর্থ জ্ঞান সমুদ্র। অর্থাৎ দালাই লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান। তেরোশো একানব্বই সালে প্রথম দালাই লামার আবির্ভাব ঘটে। দালাই লামাকে তিব্বতীরা বুদ্ধের অবতার মনে করে থাকে। তিব্বতীদের বিশ্বাস, যখনই কেউ দালাই লামার পদে অভিষিক্ত হয় তখনই ভগবান বুদ্ধের আত্মা তার উপর আবির্ভূত হয়। এক দালাই লামার মৃত্যুর পর নতুন দালাই লামা নির্বাচন করা হয়। দালাই লামা নির্বাচনের পদ্ধতিটাও বেশ রহস্যময় এবং রোমাঞ্চকর। তিব্বতী প্রথা মতে কারো মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার মরদেহের সৎকার করা হয় না। তাদের দৃঢ় বিশ্বাস, মৃত্যুর পরও আত্মা জাগতিক পরিমণ্ডলে বিচরণ করে, আর যতক্ষণ পর্যন্ত আত্মা জাগতিক পরিমণ্ডল ত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত তারা মরদেহটিকে তাদের বাড়িতে রেখে দেয়। কোনো লামার মৃত্যু হলে লাসার পূর্বে লহামপূর্ণ সরোবরের তীরে লামারা ধ্যান করতে বসে। ধ্যান যুগে লামারা দেখতে পায় সেই সরোবরে স্বচ্ছ পানির উপর ভেসে উঠছে একটি গুহার প্রতিবিম্ব, যে গুহার পাশে আছে একটি ছোট্ট বাড়ি। প্রধান লামা তার সেই অলৌকিক অভিজ্ঞতার মাধ্যমে এঁকে দিবে নতুন দালাই লামার ছবি। বড় বড় লামারা সেই ছবির তাৎপর্য নিয়ে আলোচনা করে।
তারপর কয়েকজন লামা ছোট ছোট দলে বিভক্ত হয়ে তিব্বতের বিভিন্ন স্থানে যায় শিশু অবতারের খোঁজে। তারা তিব্বতের ঘরে ঘরে গিয়ে সেই ছবির হুবহু শিশুটি খুঁজে বের করার চেষ্টা করে, আর এভাবেই তারা খুঁজে বের করে তাদের নতুন দালাই লামাকে। তিব্বতের লামারা সহ সাধারণ মানুষেরাও প্রেতাত্মাকে খুবই ভয় পায়। তারা সর্বদা প্রেতাত্মার ভয়ে আড়ষ্ট থাকে। অধিকাংশ তিব্বতীর ধারণা, মানুষের মৃত্যুর পর দেহের ভেতর থেকে প্রেতাত্মারা মুক্ত হয়ে বাইরে বেরিয়ে আসে। ওই প্রেতাত্মার লাশ সৎকার হওয়ার আগ পর্যন্ত সে মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায়। তারা কখনো মানুষের উপর ভর করে, কখনো পশু পাখি কিংবা কোনো গাছ অথবা পাথরের উপরও ভর করে। প্রেতাত্মাদের হাত থেকে বাঁচতে ও প্রেতাত্মাদের খুশি রাখতে তিব্বতীরা পূজা করে থাকে। তিব্বতীদের সবচেয়ে ব্যতিক্রমী আচার হল মৃতদেহের সৎকার। এদের মৃতদেহ সৎকার পদ্ধতিটা খুবই অদ্ভুত। কোনো তিব্বতী যদি মারা যায় তবে ওই মৃতদেহ কাউকে ছুঁতে দেওয়া হয় না। ঘরের এক কোণে মৃতদেহটি বসিয়ে চাদর অথবা পরিষ্কার কাপড় দিয়ে ডেকে রাখা হয়। মৃতদেহের ঠিক পাশেই জ্বালিয়ে রাখা হয় পাঁচটি প্রদীপ। তারপর পুরোহিত পুবুলামাকে ডাকা হয়। পুবুলামা একাই ঘরে ঢুকে এবং ঘরের দরজা জানালা সব বন্ধ করে দেয়। এরপর পুবু মন্ত্র পড়ে শরীর থেকে আত্মাকে বের করার চেষ্টা করে। প্রথমে মৃতদেহের মাথা থেকে তিন চার গোছা চুল টেনে উপরে আনে। তারপর পাথরের ছুরি দিয়ে মৃতদেহের কপালের খানিকটা কেটে প্রেতাত্মা বের করার রাস্তা বের করে দেওয়া হয়। সব দেহকে নিয়ে রাখে একটা বড় পাথরের টুকরার উপর। ঘাতক একটি মন্ত্র পড়তে পড়তে মৃতদেহের শরীরে বেশ কয়েকটি দাগ কাটে। দাগ কাটার পর একটি ধারালো অস্ত্র দিয়ে সেই দাগ ধরে ধরে মৃতদেহকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। তারপর পশু পাখি দিয়ে খাওয়ানো হয়। তিব্বতের সামাজিক অবস্থার কথা বলতে গেলে বলতে হয় এমন এক সমাজের কথা যা গড়ে উঠেছিল আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে। তখন পিত নদীর উপত্যকায় চীনারা জোয়ার ফলাতে শুরু করে। অন্যদিকে আরেকটি দল রয়ে যায় যাযাবর। তাদের মধ্য থেকে তিব্বতী ও বর্মী সমাজের সূচনা হয়। তাদের খাবার দাবারেও রয়েছে যথেষ্ট ভিন্নতা। শুনলে অবাক হবেন, উকন তিব্বতীদের অতি প্রিয় খাবার। ঐতিহ্যগত তিব্বতী সমাজের এক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যাযাবর বা রাখাল জীবনযাপন। ভেড়া, ছাগল ও ঘোড়া পালন তাদের প্রধান জীবিকা। শুধু চীনের তিব্বত স্বশাসিত অঞ্চলের মোট জনসংখ্যার চব্বিশ শতাংশ এই যাযাবর রাখাল সম্প্রদায়। এরা কখনো চাষাবাদের কাজ করে না। মোট ভূমির উনসত্তর শতাংশ এলাকা চারণ বা তৃণভূমি। চীনা ঐতিহ্যের সঙ্গে মিল রেখে তিব্বতীরাও ভীষণ চা প্রিয়। তাদের বিশেষ চায়ে মেশানো হয় মাখন এবং লবণ। তবে তিব্বতীদের প্রধান খাবার হলো চম্বা। গম এবং যবকে ভেজে পিষে চম্বা তৈরি করা হয়। তারা খাবার পাত্র হিসেবে ব্যবহার করে কাঠের পেয়ালাকে। আধুনিক বিশ্ব দিন দিন আধুনিক হলেও আজও তিব্বত বিশ্বের রহস্যময় একটি অঞ্চল। যে ভূমি একসময় ছিল শান্তির প্রতীক, আজ তা নিঃশব্দ প্রতিবাদের নাম। তিব্বতের মানুষ আজও স্বপ্ন দেখে স্বাধীনতার। আজও মনে মনে শুনে সেই পুরনো মন্ত্রধ্বনি, যে ধ্বনি একদিন পুরো দুনিয়াকে শুনতে হবে। আমরা হয়তো দূর থেকে শুধু গল্প শুনতে পারি, কিন্তু তিব্বতের স্বপ্নের সঙ্গী হতে পারি আমাদের কণ্ঠ দিয়ে, সচেতনতা দিয়ে। ইতিহাস ভুলে গেলে হারিয়ে যায় জাতি, হারিয়ে যায় সংস্কৃতি। তাই মনে রাখুন, পৃথিবীর মানচিত্রের এক কোণে আজও কিছু স্বপ্নবন্দী, কিছু ইতিহাস হারিয়ে যাওয়ার পথে। তিব্বত কি পারবে কোনোদিন মুক্ত হতে? আপনার মতামত জানাতে ভুলবেন না এবং ইতিহাসের এই গল্প আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে আমাদের সঙ্গেই থাকুন।